মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হেস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান।
কুষ্টিয়ার মিরপুরে একটি বিদ্যালয়ে ম্যানেজিং কমিটি গঠন নিয়ে বিরোধের জের ধরে বিএনপি কর্মীদের হামলায় দলের বিশ নেতাকর্মী আহত হয়েছেন বলে অভিযোগ করেছে জামায়াত ইসলামী।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? মিজানুর রহমান আজহারী, আপনি বিএনপির বিরুদ্ধে কথা বলেন, এত সাহস কোথায় পেলেন? আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আপনাকে আবারও মালয়েশিয়ায় চলে যেতে হবে। না ভাই, এটি আমার কোনো কথা না, এটি বলেছেন বিএনপির একজন নেতা, মানে যুবদল নেতা। তো সেই যুবদল নেতাকে বলতেছে, আপনার যদি সাহস থাকে, আপনার যদি বুকের পাটা থাকে, তাহলে আজহারের একটা পশম ফালাই দেখেন। আমরা লক্ষ লক্ষ যুব সমাজ আজহারের সাথে আছি, কোনো বাড়াবাড়ি করলে একবারে ভরে দেবো। সাবধান, কথাবার্তা সাবধানে বলবেন। এক দর্শক, কত কথা বলবো না, সেই বিএনপি নেতা কি বলছে, আজহারি হুজুরকে বিশ্রী ভাষা গালাগালি করছে, আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, বিএনপি জামায়াতের সংঘর্ষে আহত তিরিশ জন। হ্যাঁ, কুষ্টিয়ার মিরপুরে বিএনপি জামায়াতের সংঘর্ষে আহত তিরিশ জন। তো কি দেখি হয়েছে সেখানে আমরা সেই ভিডিওটা দেখাবো। আগে চলুন দেখে আসি বিএনপির সেই নেতা আমাদের ডক্টর আজহারি হুজুরকে নিয়ে কী বলছে, এরপর আমরা জামাত বিএনপি সংঘর্ষে সেই ভিডিওটি দেখব।
মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারী, এই মিজানুর রহমান আজহারীর জন্য সারা বাংলাদেশে মানুষ কাঁদছে, কাঁদছে না? আপামর জনতা দল মত নির্বিশেষে ওনাকে যখন এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশে দেশান্তর করে মালয়েশিয়ায়, সবাই আমরা আফসোস করছি, করছি না? জামাতকে যখন ওই যে আঠাশে অক্টোবর পল্টনে একে পিঠে মারছে, আমরা আফসোস করি নাই? আমরা একসাথে কাজ করি নাই? এত ষড়যন্ত্র কিসের? এত ষড়যন্ত্র কিসের? ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, কে যে জিতবে সে জিতবে। ভোটে আসেন। ওনার দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি একটা মাথায় টুপি লাগায়া এই যে দল মত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে এই দেশে মানুষ যেভাবে আপনার এই যে এই যে মাহফিল মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন এই মুসল্লিদের কারণে। কারণ এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান। ওই যে কামরুল, গমচোর কামরুল, আওয়ামী লীগের টাক্কু কামরুল, গমচোর কামরুল, ওই যে টিভিতে দেখা গিয়েছে না, সে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে লিফট বন্ধ, লিফট বন্ধ না, কারেন্ট নাই, না লিফট নষ্ট হয়ে গেছে, কোনটা?
সে ভুলে গেছে। এই বিএনপি বিএনপির কি পরিমাণ নিপীড়ন নির্যাতন চালিয়েছে, পায়ে গুলি করে তাকে ল্যাংড়া ল্যাংড়া সিএমএম করে নালতলা উঠিয়েছে, উঠিয়েছে না? আওয়ামী লীগ উঠিয়েছে না? উঠিয়েছে। লিফট নষ্ট, কারেন্ট বন্ধ, কারেন্ট বন্ধ করে ওই যে আমাদের অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসকে পায়ে হেঁটে হেঁটে নয়তলায় উঠিয়েছে করে। আজকে সে তার লিফট নাকি নষ্ট হয়ে গেছে, গালাগালি করে, গালাগালি করে না? ওকে টাইনা হেসরাইয়া নয়তলা উঠে দরকার ছিল। আমাদের পুলিশ ভাইরা কিন্তু তা করে না, পুলিশ ভাইরা তা করে না। এখন সব হলো ছাত্র দল। ওই যে প্রশাসনের কাছে গেলে বলে সে একসময় ছাত্র দল করছে। আগে কখনো শুনছেন? আমাদের মা ভাই বোন বাচ্চারা যে থানায় গেলে নিপীড়ন নির্যাতন চালায়, তখন যদি দেখার জন্য যদি বলে, তখন কোন পুলিশ বলছে যে ভাই আমি ছাত্রদল করছি, আপনি শান্ত হন, আপনার ভাইকে আমি দেখে রাখুন, বলছে? বলে নাই। এখন সব ছাত্রদল, যখনই যাকে জিজ্ঞাসা করি সকলে সব সব প্রশাসনের লোক এবং ছাত্রদল, বুঝছেন, সব ছাত্রদল। আবার মামলা দিতে যান, ওই যে আমাদের বিএনপি নেতাকর্মী সামান্য একটু ঝগড়া যদি করে না, হ্যাঁ, মিলানোর পরিবর্তে তারা মামলা দিয়ে দেয়, মামলা দিয়ে দেয়, সে দেখে ছাত্রদল করে। শুধু not only শিল্প অঞ্চল, ঢাকা মহানগর উত্তরে ছাব্বিশটি থানার ব্যাপারে আমি বলতেছি, সবাই শ্রম নিছে, সবাই তারা ছাত্রদল। আবার কিন্তু আমাদের নেতাকর্মী নামে মামলা দিয়ে দেয়, ওই পেপারে উল্টা।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে বিএনপির সেই নেতা, যুবদল নেতা, তিনি আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে অনেক আজে বাজে কথা বললেন। হুম, সে বললেন যে আপনি আপনাকে মালয়েশিয়া পাঠিয়ে দেওয়া হয়েছিল, আওয়ামী লীগ সরকার পাঠিয়ে দিয়েছিল, এজন্য আমরা অনেক দুঃখ প্রকাশ করছি। তো দুঃখ প্রকাশ করছেন ভালো কথা, সেখানে আপনার অন্যায়ের প্রতিবাদ করছেন দুঃখ প্রকাশ করে। তো এখন আপনি অন্যায় করলে কি আপনার বিরুদ্ধে কিছু বলা যাবে না? অন্যায় যে করবে সেখানে প্রতিবাদ হবে, মানে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ হবে। আর আপনি কি বললেন যে তাকে নাকি আবারও মালয়েশিয়া চলে যেতে হবে? আপনাকে বলতেছি, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তো তখন মনে হয় আপনার জন্য ভালো ছিল, তাই না? দিন ভরে পেদাইছে, লাঠিতে পিটাইছে, হ্যাঁ, লুঙ্গি উঁচু করে পিছন পিছনে পিটাইছে, তখন খুব ভালো ছিল, তাই না? এখন পাক গজাইছে নাকি? আজহারী হুজুরের দিকে যদি কোন নজরে তাকান, ওই চোখ আমরা উপড়ে ফেলবো, সাবধান। আজহারী হুজুরকে বাংলাদেশের যুব সমাজ শাসন করে, এই যুব সমাজের শাসকের দিকে যদি একটা ঢিল ছোড়া হয়, ওকে আমরা মাটির নিচে পুঁতে ফেলবো, সাবধান। দর্শক, এইবার চলুন দেখে আসি বিএনপি জামায়াতের সংঘর্ষে আহত তিরিশ জন। তো আসলে মূলত কী হয়েছে আমি এখানে নিজে মুখে বলবো না, আমরা একটি নিউজ দেখে আসি, চলুন।
কুষ্টিয়ার মিরপুরে একটি বিদ্যালয়ে ম্যানেজিং কমিটি গঠন নিয়ে বিরোধের জের ধরে বিএনপি কর্মীদের হামলায় দলের বিশ নেতাকর্মী আহত হয়েছেন বলে অভিযোগ করেছে জামায়াতে ইসলামী। বিকেলে আমলা মেটন মাধ্যমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। জেলা জামায়াতের সেক্রেটারি সুজাউদ্দিন জোয়ারদার জানান, ম্যানেজিং কমিটি গঠন করতে স্থানীয় জামায়াত এবং বিএনপির পক্ষ থেকে দুজনের নাম দেয়া হয়। তবে স্থানীয় বিএনপি নেতা নাসির উদ্দিন জামায়াতের দেয়া নাম নিয়ে আপত্তি জানান এবং হুমকি দেন। এ ঘটনায় বিকেলে ওই স্কুলে মিটিংয়ে বসে স্থানীয় জামায়াতের নেতাকর্মীরা। এক পর্যায়ে নাসির ও তার লোকজন হামলা চালায়। জেলা বিএনপির আহ্বায়ক কুতুব উদ্দিন জানিয়েছেন, এটি রাজনৈতিক কোনো বিষয় নয়, দুই বংশের আধিপত্য বিস্তার নিয়ে বিরোধকে কেন্দ্র করে হামলার ঘটনা ঘটেছে। নাসির বিএনপির পদধারী কোনো নেতাও নন, তিনি বিএনপির একজন সমর্থক। কুষ্টিয়ার মিরপুরে একটি বিদ্যালয়ে ম্যানেজিং কমিটি গঠন নিয়ে বিরোধের জের ধরে বিএনপি কর্মীদের হামলায় দলের বিশ নেতাকর্মী আহত হয়েছেন বলে অভিযোগ করেছে জামায়াতে ইসলামী। বিকেলে আমলা মেটন মাধ্যমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। জেলা জামায়াতের সেক্রেটারি সুজাউদ্দিন জোয়ারদার জানান, ম্যানেজিং কমিটি গঠন করতে স্থানীয় জামায়াত এবং বিএনপির পক্ষ থেকে দুজনের নাম দেয়া হয়। তবে স্থানীয় বিএনপি নেতা নাসির উদ্দিন জামায়াতের দেয়া নাম নিয়ে আপত্তি জানান এবং হুমকি দেন। এ ঘটনায় বিকেলে ওই স্কুলে মিটিংয়ে বসে স্থানীয় জামায়াতের নেতাকর্মীরা। এক পর্যায়ে নাসির ও তার লোকজন হামলা চালায়। জেলা বিএনপির আহ্বায়ক কুতুব উদ্দিন জানিয়েছেন, এটি রাজনৈতিক কোনো বিষয় নয়, দুই বংশের আধিপত্য বিস্তার নিয়ে বিরোধকে কেন্দ্র করে হামলার ঘটনা ঘটেছে। নাসির বিএনপির পদধারী কোনো নেতাও নন, তিনি বিএনপির একজন সমর্থক।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে আওয়ামী লীগ সরি বিএনপি এবং জামায়াতের সংঘর্ষে আহত তিরিশ জন। তো এখানে মূলত কী হয়েছে আপনারা শুনতেই পেলেন আপনাদের মতামত। তো জামায়াত এবং বিএনপিকে বলবো ভাই, আপনারা বড় বড় দুইটা দল, আপনারা যদি এভাবে সংঘর্ষ করেন তাহলে আওয়ামী লীগ ওখানে বসে হাসবে আর কি, আর ভারত আরও সুযোগ পাবে যা ওরা দুজন যেহেতু মারামারি করছে, যে কোনো এক দলকে ভারত টার্গেট করবে ভারত দালাল বানানোর জন্য। তো আপনাদের প্রতি অনুরোধ, আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটা কথা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর দিকে যদি কেউ কুনজর দেয়, ওই চোখ আমরা উপড়ে ফেলবো। যদি কেউ হাত বাড়ানোর চেষ্টা করে, ওই হাত আমরা গোড়া থেকে উপড়ে ফেলবো, ওই হাত আমরা ঘুরিয়ে ফেলবো। সাবধান, আজহারির বিরুদ্ধে আজহারির বিরুদ্ধে কেউ করবেন না ভাই, তাহলে যুব সমাজের জুতার বাড়ি খেতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।